গাইস গুড মর্নিং সবাইকে। তো আজকে মিষ্টুর জন্মদিন। তো ঘুম থেকে উঠে পড়লাম অল্প আগেই। তখন ঘর ওর মোছা হয়ে মানে হবে আরও, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আমি ঘর ওর মুছে স্নান করে মন্দিরে যাব, তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকবে। দেখো আমার মিষ্টু, এই যে আমার মিষ্টুর আজকে জন্মদিন। দেখো কি তোমার আজকে,
আমার হ্যাপি বার্থডে।
আজকে আমার হ্যাপি বার্থডে। তে সঙ্গে থাকবে তোমরা। আমি স্নান করে আর স্নান করে রেডি হয়ে পড়লাম। এখন আমরা মন্দির চলে যাব। আর দেখো আমার মিষ্টু রেডি, কিন্তু এখন যেটা বার্থডে ড্রেস সেটা এখন পরানো হয়নি, বিকাল টাইমে পরানো হবে কেক কাটার সময়।
এই যে
এই দেখো হাই বলে দাও।
হাই, দেখো আমার পাশে, দেখো আমার পাশে, দেখো আমার পাশে হীরা আছে কতগুলো।
তো তখন আমি মন্দির থেকে চলে আসি, তোমরা সঙ্গে থাকবে। মন্দির থেকে আমরা এসে পড়লাম। তো দেখো আমার মিষ্টু কাপড় খুলে পড়লো, বায়না করেছে যে আমুল কুল খাবে। দেখো আমি একটা আমুল কুল কিনে দিয়েছি আর মিমি এক প্যাকেট। ওই মানে আসতেই চায় না, আমুল কুল লাগেই লাগে। পরে ঘরে এসে আবার এই আমুল দোকানে এলাম, আমুল কুল কিনে দিলাম। দেখো কাপড় খুলে দিয়েছে, গরম লেগেছে তার জন্য। কিন্তু সঙ্গে থাকবে তোমরা। আমরা সন্ধ্যার সময় সেলিব্রেশন করবো বার্থডে,
বাবাই, আমার কিনছি, আমার খামু না।
সঙ্গে থাকবে। গাইস আমরা যাচ্ছি বাজারে মিষ্টুর কেক আনার জন্য। দেখো আমার মিষ্টু যাচ্ছে, মানে এত উৎসাহ হয়েছে কি বলবো তোমাদেরকে। দেখো
ভাই মীরা, bye bye Bidu, bye bye
এত খুশি হচ্ছে কি বলবো তোমাদেরকে। চলো দেখো গাইস
bye bye. जालो मैं, जालो मैं, bye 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 Bidu, bye bye.
দোকানে এসে বললাম, দেখো অনেক রকমের কেক রয়েছে। আমরা এখন মিষ্টু যেটা অর্ডার দিয়েছি সেটা নিয়ে নেব। কত রকমের আইটেম রয়েছে দেখো, দেখো কিছু রয়েছে। এই যে মিষ্টু আমার, কি নিতে এসেছো?
কেক নিতে আইছি।
কেক নিতে আইছি। সবাই এক্সাইটেড হয়ে গেল, অনেকটা খুশি লাগে না, সবকিছু হয়েছে। সঙ্গে থাকো, মিষ্টু কেকটা দেখাবো তোমাদেরকে। গাইস আমরা বাজার থেকে এসে পৌঁছলাম কেক নিয়ে। তো দেখো এখানে বেলুন নেওয়া মানে আনা হয়েছে, দেখো বেলুন ফুলানো হচ্ছে এখন, আমার বোন ফুলাচ্ছে। তো এখানে মিষ্টু আছে, এই দেখো বেলুন। বেশি বেলুন হয় নাই, মানে দোকানও বন্ধ ছিল, যা হাতে উঠেছে তাই নিয়ে এসেছি। দেখো তো কেক এনেছি, তোমাদের সাথে পরে শেয়ার করবো। সত্যি এটা কথা বলতে গেলে এখন আমি আর কেক ধরবো না, পরে দেখাবো। আমি ভিডিওটা অল্প সময় অফ করে রাখছি, কারণ কি আমার অল্প বাকি অল্প কাম আছে, তাই রেডি করে নিই, সঙ্গে থাকো। তোর কেক দেখেছো? আমরা অল্প ডিজাইন করে বলেছি, মানে বাচ্চা ছোট বাচ্চা দেখে সুন্দর করে কিউট একটা দিয়েছে বানিয়ে। দেখো কার বার্থডে?
আমার।
হুম, দেখো আমার মিষ্টু রেডি হয়ে গেল, নিউ ড্রেস মিষ্টুর। দেখো, ছাড়ো ছাড়ো বাবা। হ্যাঁ দেখো দেখো এখন দেখো, বাহ।
Bye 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 bye.
হুম, দেখো পুরোপুরি কেকটা রেডি হয়ে গেল, মোম লাগিয়ে দিয়েছে। যেহেতু আমার মিষ্টুর চার বছর কমপ্লিট হয়ে গেল, তার জন্য চামচ রেখে দিয়েছে মোম। দেখো আমি সিম্পল ড্রেস পরলাম, একটা বেলুন ফেটেও গেল। দেখো বেলুন লাগিয়েছি, সব মানে ফেটে যাচ্ছে, কি বলবো আর, ওইগুলো ফেটে গেল। দেখো আমার মিষ্টু তো রেডি। দেখ আরেকবার ড্রেস দেখায় তো, কে দিয়েছে ড্রেসটা?
আমার দিদন।
দিদন, দিদন দিয়েছে ড্রেসটা।
দেখো
ব্যাগ আছে লগে, ঠিক আছে। দেখো
দেখো আমার ব্যাগ, তারপরে দেখো গেঞ্জি, দেখো প্যান্ট।
কি সুন্দর ড্রেস দিয়েছে। তারপর আসছে আমার বার্থডে।
আমার
ও তো আমরা কেক কাটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকবে। কেক কাটা হবে।
দিদা আও তোমরা
মা ধরো, দেও ফুদো ফুদো।
ফুটো ফুটো করে
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mishtu, হ্যাঁ happy birthday to you.
মিষ্টু নেই গান গাও বারে বারে দিন ওই একটা গান আছে না বারে বারে
ওইটা পানি না লাগাইতে লাগবো মোবাইলে।
ওই ফোনটা নিচ্ছে না। দাদু ভাইকে খিলাও,
দেখেছে ফোন দেখেছে, হ্যাঁ তালটা
মা মা দিদনকে খিলাও।
দাঁড়া,
দিদানটা দাও সবাই
আচ্ছা কিছু না। আচ্ছা মনার দাও, মনা আসো না আসো না,
তারও আছে পেটটা বের কর গরমে
ক্রিম লো।
তারে কো ফুটিয়া দিতে মমটা
মনে ফুটা দে তো
ফুটো ফুটো
হ্যাঁ মোমগুলো ছড়ায় দাও,
মমগুলো সরাই দাও।
কি রাঙলো মম কি টাইপের?
ইয়ে এগুলো দলতে যাবো, সরাই দে, উঠাই দে।
দাঁড়া বাবা, না কি গালে লাগাবো।
ফুটার মতো হয় না, ওই যে ফুটটা রাখো রাখো রাখো
রোকো, এখনো হয় নাই, তোমার আশীর্বাদ দিব।
দাও মা, ওই দিকে ইয়ে রাখছি একটু রুমালের মতন, ওইটা দাও।
তুলে বসাই দিতা নে না, দাঁড়াই দাঁড়াই দিতা।
টুল আছে।
এখানে বসো।
দাঁড়া
তোর দিদার কামে একটু ক্রিম লাগাই দে।
পরে আর লাগাইছে কেউ শয়তানি করে না, এই যে শয়তানিটা আমি করি ক্রিম লাগাইয়া।
দিদা তোর গালে লাগাই দিদা তোর গালে লাগাই
দাও
ভিডিও করতেই আছো।
দে দে দে।
গাইস দেখো কেক কেটে খাওয়া হয়ে যাচ্ছে মিষ্টি। এখানে কেক কাটা হয়ে গেল, দেখো মিষ্টি মিষ্টি রয়েছে, সবাইকে দিয়ে দিলাম মানুষজনকে। এখানে কেক, তারপরে সিঙ্গারা রয়েছে, তো তোমাদেরকে দেখাবো। এখানে সিঙ্গারা নিমকি রয়েছে, তোমাদেরকে ক্যামেরাটা দেখাচ্ছি, মানে কি বলবো।
বাবা দিছ বাবা কই বাবা কই
দেখো
কেমন তুমি?
মা বেড়ে দিচ্ছে। গাইস ভাতের সাথে রয়েছে মাংস, তো মাংসটা বানানো হয়নি, হবে অল্প পরে। তো আমি এখানে ভিডিওটা শেষ করলাম, বেশি বড় বড় হয়ে গেল ভিডিওটা, আর কি বলবো। ঠিক আছে, তো আজকের জন্য এখানেই শেষ করলাম। Tata, bye bye, good night.